শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত সপ্তাহের শেষ কার্যদিবসে সূচক পনেরো দশমিক এক দুই পয়েন্ট বা শূন্য দশমিক দুই নয় শতাংশ বেড়ে পাঁচ হাজার একশো চুরাশি পয়েন্টে হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল দুইশো বিরাশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দুই দশমিক তিন তিন সামান্য বেশি। রাজনৈতিক অনিশ্চয়তা এবং সংকোচনমূলক আর্থিক নীতির কারণে বাংলাদেশে বিনিয়োগ কার্যক্রম থমকে গেছে। বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি অক্টোবরে আট দশমিক তিন শতাংশে নেমে এসেছে, যা জুলাই মাসে দশ শতাংশের বেশি ছিল। নতুন বিনিয়োগে অর্থায়নের পরিবর্তে খেলাপি ঋণ পুনরুদ্ধারের উপর বেশি জোর দিচ্ছে ব্যাংকগুলি এবং ঋণ প্রদানের বেশ সতর্ক অবলম্বন করেছে। এটি এমন এক সময় যখন সুদের চড়া হার এবং ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির মধ্যে ঋণগ্রহীতারা ইতোমধ্যে উদ্বিগ্ন আছেন। মূলধনী যন্ত্রপাতির আমদানিও জুলাই অক্টোবরের মধ্যে বত্রিশ দশমিক সাত নয় শতাংশ হ্রাস পেয়েছে, যা ব্যবসায়িক সম্প্রসারণে ব্যাহত করছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত খাদ্য ও আনুষঙ্গিক খাতের company British American Tobacco P L C নতুন বিনিয়োগে যাচ্ছে। ডিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। জানা গেছে, কোম্পানিটি তার কারখানায় আরও আঠাশ কোটি আটত্রিশ লাখ টাকা বিনিয়োগ করবে। উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য এই বিনিয়োগ করা হবে। নিজস্ব তহবিল থেকে বিনিয়োগের অর্থ যোগান দেওয়া হবে। বিনিয়োগের ফলে কোম্পানির উৎপাদন ক্ষমতা ও উৎপাদনশীলতা বর্তমানের চেয়ে বাড়বে। বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটি ঢাকা, সাভার, কুষ্টিয়া এবং মানিকগঞ্জে বিএটি এর কারখানা জুড়ে কার্যক্রমে সহায়তা করবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর অর্থনীতিতে ইসলামী ব্যাংকের অগ্রণী ভূমিকার উপর জোর দিয়েছেন, এটিকে জনগণের উল্লেখযোগ্য আস্থার অংশ হিসেবে দেশের শীর্ষস্থানীয় ব্যাংক হিসাবে বর্ণনা করেছেন। টাঙ্গাইলে এর চারশোতম শাখার উদ্বোধনের সময় তিনি অতীতের চ্যালেঞ্জ ও ব্যাংকটির পুনরুদ্ধার এবং এর অগ্রগতির কথা তুলে ধরেন, উল্লেখ করেন যে জনসংখ্যার এক চতুর্থাংশ প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত। আন্তর্জাতিক বিনিয়োগকারীদের সাথে সংযুক্ত ইসলামী ব্যাংক তার বৈশ্বিক মর্যাদা পুনরুদ্ধার সহ বর্তমান অবস্থানের চাইতে আরও দশ গুণ বিস্তৃত হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড লিমিটেড আগামী বছরের মধ্যে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক মারওয়ান শিপিং লিমিটেডের কাছে আটটি জাহাজ রপ্তানি করার পরিকল্পনা করেছে, যা পাঁচ বছর পর রপ্তানিতে ফিরে আসছে। সাত দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলারের চুক্তির মধ্যে রয়েছে চারটি ল্যান্ডিং ক্রাফট ভেসেল, দুইটি টাগবোট এবং দুইটি তেল ট্যাঙ্কার। দুই হাজার কুড়ি সালে সর্বশেষ রপ্তানিকারী জাহাজ নির্মাতা বাজারের মন্দা, অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং মহামারী দ্বারা সৃষ্ট ঋণের বোঝার কারণে আর্থিক সংগ্রামের মুখোমুখি হয়েছিল। বর্তমানে এটি ঊনসত্তর মিটার ল্যান্ডিং ক্রাফট সম্পন্ন করেছে, যা বৈশ্বিক জাহাজ নির্মাণের বাজারে দারুণ সম্ভাবনার দুয়ার উন্মোচন করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।